আমরা বিপ্লবী সরকার চাই। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, আগ্রাসন বিরোধী মানসিকতা হইতে হবে। এমনকি পাকিস্তানের লেজুর বৃত্তিও আমরা করবো না। আগামী সরকার কীরকম চাই, দুইটা মত পাওয়া যাচ্ছে। একটা মত হলো আমরা বিপ্লবী সরকার চাই, কিন্তু সেই বিপ্লবী সরকার হইলেই হবে না, আবার বিপ্লবী সেখানে তাদের অর্গানগুলি করতে হবে, অনেক সময়ের দরকার আছে। আর একটা মত হলো যে আমাদের একটি বড় দল জামাত ইসলামী বলেছে আমরা জাতীয় সরকার করব। তো জাতীয় সরকার যারা আজকের অন্যায়ের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে, আজকের বড় দল যারা আছে বাংলাদেশে, ছোট দল, মাঝারি দল, সবাইকে নিয়ে আমরা একটি জাতীয় সরকার করব।
সকলকে নিয়ে
এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদি যেটা বলেছিলেন, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, আগ্রাসন বিরোধী মানসিকতা হইতে হবে। ওই ভারতের লেজুর বৃত্তি করবেন, এমনকি পাকিস্তানের লেজুর বৃত্তিও আমরা করব না।
কোনো সরকার
পাকিস্তানও আমাদেরকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, মুসলমান হিসেবে তারা ভুল স্বীকার করেছে এবং আমাদের সাহায্যের জন্য যা যা দরকার তারা আমাদের করতে রাজি আছে।
এখন রেডি আছে।
অতএব আমাদের ভয় নাই।